নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে। 12টি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে আপনাদের জীবনে হঠাৎ করে পরিবর্তন আসবে, কারণ শুক্র গ্রহ এবং মঙ্গলের প্রভাবের জেরেই নানান ধরনের পরিবর্তনগুলো আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা অনেকাংশে লাভবান হবেন, অনেকাংশে আপনারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন, যেটার মাধ্যমেই লাভবান হতে পারবেন। কারণ শুক্র গ্রহের যে প্রভাব কিংবা মঙ্গলের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। তো বেশ কিছু জায়গায় আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। যাদের টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল তারা কিন্তু অর্থকড়ির আগমনগুলো লাভ করতে পারবেন। আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনারা আর্থিক দিক থেকে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। যারা দীর্ঘদিন ধরে লোনের জালে জড়িয়ে রয়েছিলেন সেই লোনগুলোকে পরিশোধ করতে পারবেন, কিংবা যারা ব্যবসাপাতি নিয়ে টেনশনে ছিলেন, কেরিয়ারের জায়গায় আপনারা টেনশনে ছিলেন, তো সেই কেরিয়ার এবং ব্যবসাপাতির জায়গাগুলোকে আপনারা পজিটিভ করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ হতে চলেছে, যার জেরে সকল কাজে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। শুক্র গ্রহ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে গোচর করছে, অর্থাৎ পারিবারিক জীবন এবং অর্থ সঞ্চয়ের ঘরে, এবং মঙ্গলের প্রভাব আপনার রাশির অষ্টম ঘরে এবং সেখান থেকে একাদশ ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, যার কারণে আপনারা অনেকাংশে পরিবর্তনটা ইতিমধ্যে পেতে চলেছেন। তো বেশ কিছু জায়গায় সাবধান থেকেও আপনাদের অগ্রগতি করতে হবে। তো এই সময় আপনাদের টাকা পয়সার দিক, কেরিয়ারের দিক, ব্যবসাপাতির দিক কিংবা আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে, সমস্ত রকম বিষয় নিয়ে আলোচনা করব। প্রেম ভালোবাসার ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে কোন কোন জায়গায় সবথেকে ভালো ফল পাবেন, যারা পড়ুয়া রয়েছেন তারাই বা কেমন ফল পাবেন। কারণ শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ বলা হয়ে থাকে এবং মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ রূপে জানা হয়ে থাকে, যার কারণে অনেকাংশে অগ্রগতি করার সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। যে কোনো কাজে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনারা কাজকর্মের জায়গায় অগ্রগতি পাবেন। যারা বিশেষ করে পিছিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কাজকর্মের অগ্রগতিগুলো ঘটবে। যারা নানান ধরনের সমস্যা কিংবা ঝাঞ্ঝট নিয়ে ভুগছিলেন, তো সেই সমস্যা কিংবা ঝাঞ্ঝটগুলো আপনাদের দূর হবে, যার মাধ্যমে আপনি লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা নতুন নতুন সুযোগগুলো পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে যারা চিন্তায় ছিলেন, আপনারা হয়তো ট্রান্সফার হতে চাইছিলেন, নিজের মন পছন্দ জায়গাগুলোতে বদলি হতে চাইছিলেন, তো সেই ধরনের সুযোগগুলো এবার কিন্তু শুক্র এবং মঙ্গল গ্রহের প্রভাবের জেরেই আপনারা পেয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আগামীকাল থেকে ৩১শে ডিসেম্বরের মধ্যে এমন কিছু পরিবর্তন পাবেন যারা বেকার, বেরোজগার, দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের খোঁজগুলো পাচ্ছিলেন না কিংবা পিছিয়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কাজকর্মের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো আসবে, নতুন নতুন কাজের সুযোগগুলো পাবেন, পুরনো কাজকর্ম নিয়ে চিন্তাগুলো আপনারা দূর করতে পারবেন। সময়টা একেবারেই পজিটিভ হতে চলেছে। আপনি কাজকর্মের ক্ষেত্রে মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন। কোনো ধরনের সমস্যা থাকলে সমস্যাগুলো ইতিমধ্যে কিন্তু আপনার সমাধান হবে। আপনি শুধু লড়াই করে যান, চেষ্টা চালিয়ে যান, দেখবেন সততার সঙ্গে কাজ করুন, দেখবেন লাভবান হবেন। অতিরিক্ত পরিশ্রমের ফলটা আপনি পাবেন। কাজকর্মের জায়গায় আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার ক্ষেত্রে খুব অগ্রগতি কিন্তু পাবেন। ব্যবসাপাতির জায়গায় যারা যুক্ত রয়েছেন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে নিশ্চিত আপনারা নতুন ব্যবসাগুলো শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর আপনারা যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা প্রবল পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো গুরুত্বপূর্ণ কিংবা জরুরি কাজকর্ম করতে চাইছেন তাহলে কাজের প্রেশার রয়েছে, কিন্তু সেই গুরুত্বপূর্ণ কিংবা জরুরি কাজকর্মে আপনারা সফল হতে পারবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। পুরনো জায়গায় বাধাগুলো দূর হবে, নতুন নতুন সুযোগ পেয়ে আপনারা কিন্তু প্রাপ্তি লাভের ক্ষেত্রে অগ্রগতিগুলো করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে, যার জেরেই কিন্তু পজিটিভলি ফলগুলো পাবেন, যার জেরেই কিন্তু পজিটিভলি রাস্তাগুলো আপনারা দেখতে পাবেন, যেটার মাধ্যমেই অগ্রগতিগুলো হবে। আর এই সময় আপনাদের গুরুত্বপূর্ণ সময়। বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনারা যোগাযোগের মাধ্যম পাবেন, বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। একেবারেই যেন সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আর এই সময়ে টাকা পয়সার আনাগোনা থাকবে, শুক্র গ্রহের প্রভাবে অর্থের সঞ্চয় হবে। যারা অর্থকড়ি সঞ্চয় করতে পারছিলেন না, দীর্ঘ বাধা বিপদে ছিলেন, সমস্যায় ছিলেন, তাদের ক্ষেত্রে অর্থকড়িগুলো সঞ্চয় হবে। এবার আপনি অর্থের দিক থেকে নতুন সুযোগ পাবেন। Lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন। আর্থিক ভাগ্যটা আপনাদের একেবারে ভালো কাটতে চলেছে, যেটার মাধ্যমে সুফলটা পেয়ে যেতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। যারা দীর্ঘদিন ধরে প্রেসারে রয়েছিলেন, মানসিক চিন্তায় রয়েছিলেন, ডিপ্রেশনে রয়েছিলেন, সেই মানসিক চিন্তা, ডিপ্রেশন কিংবা প্রেসারগুলো আপনাদের দূর হবে। এই সময় পরিস্থিতি আপনার অনুকূলে হবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে বেতনটা বাড়বে। আপনারা যে টার্গেটগুলো পূরণ করতে পারছিলেন না টাকা পয়সার অভাবের কারণে, সেই টার্গেটগুলোকে এবার পূরণ করতে পারবেন, টাকা পয়সার যোগানগুলো পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। নতুন ব্যবসা হোক কিংবা পুরনো ব্যবসা হোক, যে কোনো ব্যবসাতেই কিন্তু লাভের সুযোগগুলো পেয়ে যাবেন। আগামীকাল থেকে যেন আপনাদের গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে, যেন আপনি নতুন সুযোগগুলো পাবেন, আপনার চিন্তাধারার ক্ষেত্রে পরিবর্তনগুলো আসবে, মানসিক অবস্থার বড়সড় পরিবর্তনগুলো দেখা যাবে, যেটার মাধ্যমে লাভবান হতে পারবেন। আর এই সময় পারিবারিকভাবে প্রচুর সাপোর্ট পাবেন। পরিবার নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তাগুলো দূর হবে। পরিবারের জায়গা থেকে ধনসম্পত্তি আপনি প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি কিংবা ঝামেলা নিয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই অশান্তি ঝামেলাগুলো দূর হবে। পারিবারিক সমন্বয় একতাগুলো বাড়তে চলেছে। পরিবার পরিজনদের নিয়ে আপনি সকল কাজ করতে পারবেন, সকল জায়গায় নিজের অভিজ্ঞতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আপনি যদি কোনো বিপদে পড়েন কিংবা কোনো জায়গায় বাধাগ্রস্ত হয়ে থাকেন তাহলে পারিবারিক সাপোর্টের মাধ্যমে আপনার সেই বিপদ কিংবা বাধাগুলো দূর হবে এবং আপনারা নতুন নতুন চিন্তাধারা নিয়ে এগোতে থাকবেন, নতুন নতুন কাজকর্মে মনোনিবেশ করতে পারবেন। সব জায়গায় একটা পজিটিভ ফল, সব জায়গায় একটা নিশ্চিত নতুন চিন্তাধারার কাজ করবে, যেটার মাধ্যমে নতুন ফলগুলো পাবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো হবে। ভাই বোনেদের সঙ্গে কোনো অশান্তি কিংবা ঝগড়াঝাটি ছিল, সেই অশান্তি কিংবা ঝগড়াঝাটিগুলো আপনারা দূর করতে পারবেন। এই সময় পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়া অনুকূল হবে। হঠাৎ করে কোনো পূর্বপুরুষের অর্জিত ধনসম্পত্তি লাভ হতে পারে, যেটার মাধ্যমে আর্থিক ভাগ্য আপনার বদলে যেতে পারে। যারা লোনের জালে জড়িয়ে রয়েছেন, দীর্ঘদিন ধরে সমস্যায় ছিলেন, তারা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন শুক্র এবং মঙ্গলের প্রভাবে। তো এই সময় আপনারা প্রেমের দিক থেকে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছেন তাহলে সেই ঝামেলাগুলো আপনাদের দূর হবে। আপনারা প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন, দীর্ঘ অশান্তির অবসানগুলো ঘটাতে পারবেন। বিবাহিত জীবনে আপনাদের অস্বস্তি যদি থাকে সেই অস্বস্তিগুলোকে নিরাময় করতে পারবেন। বিবাহিত জীবনে ঝগড়াঝাটির সমাধান ঘটবে, অস্বস্তি দূর হবে। তবে আপনারা মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন, নিশ্চিত দেখবেন লাভবান হবেন। যত মাথা ঠান্ডা রাখবেন, যত ঝামেলা ঝঞ্ঝাট টুকিটাকি বিষয় নিয়ে অশান্তি করা থেকে দূরে থাকবেন, সেটা আপনার প্রেম জীবন হোক কিংবা বিবাহিত জীবন হোক, দেখবেন আপনারা সম্পর্কের মাধুর্যতাগুলো খুঁজে পাবেন, সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। এই সময় আপনারা শ্বশুর বাড়ির দিক থেকে সাপোর্ট পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে আপনাদের মানসিক অবস্থার পরিবর্তন আসবে। আপনি যদি প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তাহলে নিশ্চিত আপনি এই ধরনের প্রস্তাবগুলো পাবেন। আপনি আপনার সঙ্গীকেও প্রস্তাবগুলো দিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। আর আপনারা এই সময় মামলা মোকদ্দমার জালে যদি জড়িয়ে রয়েছেন একটু সতর্ক থাকবেন। সেই জায়গা থেকে যতটা বেরিয়ে আসা যায় সেটাই কিন্তু খেয়াল দেবেন। যত আপনি বেরিয়ে আসতে পারবেন লাভবান হবেন। এই সময়ে নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজেদের দক্ষতাগুলো দেখাতে পারবেন। আপনারা এগিয়ে যাবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। নিজেদের যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে আপনারা তুলে ধরতে পারবেন। সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। পজিটিভলি জায়গায় আপনি দাঁড়িয়ে কিন্তু চলতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য। আপনারা যদি চাইছেন নতুন নতুন কোনো কিছু শুরু করতে, শুরু করতে পারবেন। পুরনো কাজকর্মের ক্ষেত্রে যারা বাধা নিয়ে রয়েছেন সেই বাধাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনাদের জন্য হতে চলেছে। আপনি যদি কোনো ধরনের মানসিক ডিপ্রেশনে ভুগছেন, ডিপ্রেশনগুলো দূর করার চেষ্টা করুন, এগিয়ে যেতে পারবেন। স্বাস্থ্যের ব্যাপারে এই সময় একটু খেয়াল রাখুন, হঠাৎ করে কোনো আকস্মিক শারীরিক সমস্যা যাতে না আসে সেদিকে গুরুত্ব দিতে হবে। আপনাদের ক্ষেত্রে যতটা স্বাস্থ্যের যত্ন এই সময়ে আগামীকাল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে রাখতে পারবেন, তত শারীরিকভাবে আপনি শুভ ফলটা পাবেন। আপনারা কোনো ধরনের ব্যথা বেদনা নিয়ে যদি ভুগছেন, সেই ব্যথা বেদনার দিকে গুরুত্ব দিতে হবে, কিংবা আপনি যদি ইতিমধ্যে কোনো গুরুতর শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে নিশ্চিত আপনাদের শারীরিকভাবে গুরুত্বগুলো দেওয়া উচিত। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় দুর্দান্ত ফল পাবেন। আপনি পড়াশোনায় এগিয়ে যাবেন, পড়াশোনায় মনটাকে বসাতে পারবেন। দীর্ঘ অপেক্ষার পরে আপনি কিন্তু সুফল পাবেন। যারা বিদেশ কিংবা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, নিজেদের টার্গেট লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে চাইছেন, আপনারা নিজেদের টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করেই এগিয়ে যেতে পারবেন। সকল রকম জায়গায় যেন একটা সুফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যেন একটা নতুন দিশা কিংবা নতুন পথ আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। তাই আপনারা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে চলুন, দেখবেন পজিটিভ ফল পাবেন। দেখবেন পজিটিভ জায়গায় আপনি নিজের চিন্তাধারাটাকে বদলে ফেলতে চলেছেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, তাই আপনারা এগিয়ে চলুন। আগামীকাল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে 12টি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে। গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে। আপনি হঠাৎ করেই আপনার জীবনে পরিবর্তনগুলো আসতে দেখবেন, যেটার মাধ্যমে পরিবর্তনশীল ফল পাবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় সফল হবেন। প্রত্যেকটি জায়গায় আপনারা নিজেদের চিন্তাধারাগুলোকে পজিটিভ করবেন এবং সঠিকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার ক্ষেত্রে খুব গতি পাবেন। তাই আপনি ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে আপনারা সবার আগে গুরুত্বপূর্ণ রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।